আমি মনে করি সরকারের নির্বাচনমুখী কোনো পদক্ষেপ না দেখার কারণে রাজনৈতিক দলগুলো আস্তে আস্তে হতাশ হয়ে যাচ্ছে এবং পলিটিক্যাল ফ্রাস্ট্রেশন বাড়ছে। বাংলাদেশ একটা স্যাটেলাইট কান্ট্রিতে পরিণত হচ্ছে, যেখানে কোনো ল অ্যান্ড অর্ডার নাই। বাংলাদেশ একটা ব্যানানা কান্ট্রিতে পরিণত হচ্ছে, যেখানে কোনো শীর্ষ থেকে বটম পর্যন্ত কোনো নিয়ন্ত্রণ নাই, তৃণমূল থেকে কেন্দ্র পর্যন্ত। পাশাপাশি খুব দুঃখজনক, বাংলাদেশ একটা মব রাষ্ট্রে পরিণত হয়ে গেছে, একটা ভেন্ডেটা, প্রতিহিংসা পরায়ণ রাষ্ট্রে পরিণত হয়ে গেছে। যার যত ব্যক্তিগত রাগ, ক্ষোভ, দুঃখ আছে, যার যত রাজনৈতিক রাগ, ক্ষোভ আছে, সবাই ব্যক্তিগতভাবে দেখাচ্ছে। এটির থেকে উত্তরণের জন্য একটা গ্রেট পলিটিক্যাল সলিউশন প্রয়োজন। আমার দৃঢ় বিশ্বাস, জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যান সেই গ্রেট পলিটিক্যাল সলিউশন নিয়ে কাজ করছেন এবং তার মুখ থেকে একসময় সেই গ্রেট পলিটিক্যাল সলিউশন আসবে এবং সেই গ্রেট পলিটিক্যাল সলিউশনের মাধ্যমে বাংলাদেশ রক্ষা পাবে, গণতন্ত্র রক্ষা পাবে, অন্তর্ভুক্তিমূলক রাজনীতি রক্ষা পাবে। পাশাপাশি জাতীয় পার্টিও খোল নলচে বদলে নতুন ফর্মে নবজন্মে আবর্তিত হচ্ছে দেশের মানুষের সেবা করার জন্য।